সমস্ত চাকরি প্রার্থীদেরকে আবারও তোমাদের ইউটিউব চ্যানেল ডব্লিউবি জব রিপোর্টারকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বাস্থ্য সেবা স্বেচ্ছা কেন্দ্র থেকে, যেখানে যারা চাকরি করবেন তারা শুধুমাত্র ইমেলের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। ইমেলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করার জন্য শুধুমাত্র একটি ইমেল আইডি দরকার রয়েছে এবং সাথে কোয়ালিফিকেশনের ডকুমেন্ট আর একটি সিভি মানে বায়োডাটা। এই সমস্ত কালেক্ট করে একটি সিঙ্গেল সিঙ্গেল পিডিএফ ফাইল বানিয়ে নিজের মোবাইলের জিমেল অ্যাকাউন্ট বা নিজের পিসি বা কম্পিউটার ডেস্কটপ থেকে ডাইরেক্টলি ইমেল করে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে পুরো বিস্তারিতভাবে আলোচনা করব, কারণ খুবই ভালো একটি চাকরি যেখানে সকল ছেলে মেয়েরা অ্যাপ্লিকেশন করতে পারবে শুধুমাত্র এই যোগ্যতা এবং এই অভিজ্ঞতা থাকলে। আঠারো হাজার টাকা বেতন প্লাস সাথে টোয়েন্টি সেভেন পার্সেন্ট এইচআরএ দেওয়া হবে এই চাকরির জন্য। দুটো জায়গায় এই চাকরির আপডেট এসছে, তোমরা দুটো জায়গার মধ্যে যে কোনো একটা জায়গা যদি ভালো লাগে আবেদন করে নিতে পারো। পারলে তোমরা দু জায়গা থেকে অ্যাপ্লিকেশন করতে পারো, কোনো অসুবিধা নেই। ভিডিও শুরু করছি। প্রতিবারের ন্যায় এবারও সমস্ত চাকরির আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রামে যেতে হবে। সেই টেলিগ্রাম থেকে সমস্ত আপডেটের নোটিশ এবং ভিডিওর আপডেটেস সমস্ত কিছু টেলিগ্রাম থেকে খুবই সহজে ওয়েবসাইট ছাড়া ডাউনলোড করে নিতে পারবে। তো প্রথমে আলোচনা করব প্রথম যে পোস্টটা সেটা নিয়ে। আবেদন করতে গেলে পনেরো তারিখ থেকে মানে পনেরো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। শর্ট লিস্টে যাদের নাম উঠবে তাদের ইন্টারভিউ নেওয়া হবে, আর যেদিন থেকে কাজ শুরু হবে সেটা অক্টোবরের এক তারিখ থেকে, মানে সব তাড়াতাড়ি হতে চাইছে এই চাকরির জন্য। তোমাদের সমস্ত নথিপত্র, অভিজ্ঞতা এবং কোয়ালিফিকেশান সার্টিফিকেট এবং সিভি মানে বায়োডাটা এই ইমেলে পাঠিয়ে দিতে হবে। তো কিভাবে পাঠাবে ইমেলে? প্রথমে তোমাদের জিমেল থেকে প্রথমে তো পিডিএফ ফাইল বানিয়ে নেবে, সমস্ত ডকুমেন্টের সফট কপি, তারপরে জিমেলে গিয়ে আপলোড করে দেবে। এটা রয়েছে অ্যাপ্লিকেশন করার নিয়ম। যারা আবেদন করবেন তাদের, যারা চাকরি পাবে ইন্টারভিউর মাধ্যমে, তাদের আঠারো হাজার টাকা দেওয়া হবে, plus twenty seven percent H R A দেওয়া হবে এই চাকরির জন্য।
দেখো, এই চাকরির জন্য অ্যাসিস্টিং উইথ ডকুমেন্টেশন এবং project related purchase record, animal procurement, animal maintenance, cleaning, animal house et cetera এই সমস্ত কাজ করতে হবে। বয়স চল্লিশ বছরের মধ্যে হতে হবে। যেরকম সরকারি সমস্ত চাকরির ছাড় দেওয়া থাকে, এই চাকরিতেও চল্লিশ বছরের ছাড় থাকছে, মানে এসসি এসটিদের বয়সের ছাড় থাকছে। মিনিমাম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বায়োলজি ল্যাবে অভিজ্ঞতা থাকতে হবে, হ্যান্ডেলিং এক্সপেরিমেন্টাল অ্যানিম্যালস, এই কোন কোন animals, chicken, mice et cetera, such a animal feeding, cleaning, sampling et cetera, knowledge of basic computer M S Office related, মানে কম্পিউটার জানতে হবে, আর এখানে পশুপালন কেন্দ্র জানতে হবে, আর সবথেকে বড় চিকেনের বিষয়ে জানতে হবে। যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট করলে অ্যাপ্লিকেশন করতে পারবে, কিন্তু এক্সপিরিয়েন্স বায়োলজি ল্যাবে লাগতে হবে। এক বছরের জন্য রিক্রুটমেন্ট করা হবে, তিন বছরের মধ্যে পারফরমেন্স যদি ভালো থাকে তিন বছরের মধ্যে রিক্রুটমেন্ট বেড়ে যাবে। একটি পোস্ট রয়েছে, যিনি প্রিন্সিপাল রয়েছেন সেই ইনভেস্টিগেশন রয়েছে, তাদের নাম এখানে দেখতে পাচ্ছ। এবং ভালো একটি চাকরি ল্যাব অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এখানে কিন্তু সেই চাকরির তোমরা পেয়ে যাবে এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। এবং দ্বিতীয় চাকরিতে আছে, এই নিয়োগটি পুরোটাই আইসিআর থেকে করা হচ্ছে। পারলে অ্যাপ্লিকেশন করে দিও যদি তোমরা ভালো পশুপালন জানো, একটি পোস্টের জন্য যদি আবেদন করতে চাও, চাকরিটি পেয়ে গেলে তো ভালোই হবে। আঠেরো হাজার টাকা plus twenty seven percent H R A দেওয়া হচ্ছে। ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। ল্যাব অ্যাসিস্ট্যান্ট পোস্টে শুধুমাত্র মুরগি খামার এই সমস্ত ক্লিনিং, তারপরে সেল হলো কত, কতটা মুরগি ডিস্ট্রিবিউট হলো, সমস্ত কিছু তোমাকে হিসাব রাখতে হবে এই চাকরির জন্য। তাহলে তুমি এই চাকরির জন্য একদম উৎপন্ন পারসন। ধন্যবাদ।